উপরে নিচে সামনে পিছে চারিদিকে আছে কত চোর, ওদি চোর মোদি চোর পাড়ার ওই যদি চোর চুরি করে যায় ওরা যখন তখন। আমিও তো চোর, চুরি করেছি তোমার মন, চুরি করেছি তোমার মন, চুরি করেছি তোমার মন, চুরি করেছি তোমার মন। সাবধানে থেকো তুমি, সাবধানে রেখো ঘর তো, চোর চোর চারিদিকে আছে কত চোর, সামনে চোর পিছে চোর, ডানে চোর বামে চোর, উপরে নিচে সামনে পিছে চারিদিকে আছে কত চোর, ওদি চোর মোদি চোর পাড়ার ওই যদি চোর চুরি করে যায় ওরা যখন তখন। আমিও তো চোর, চুরি করেছি তোমার মন, চুরি করেছি তোমার মন, চুরি করেছি তোমার মন, চুরি করেছি তোমার মন। চোর চোর চোর, এই বিশ্বের সবাই চোর আর আমিও চোর। যদি বলো আমি কি চুরি করেছি, আমি এক পুলিশ অফিসারের মেয়ের মন চুরি করেছি। আপনারাও প্রেম করছেন আর আমিও প্রেম করছি। আমি এক পুলিশ অফিসারের মেয়ের সঙ্গে প্রেম করছি, আর সেই মেয়ে আজকে সকালে ফোন করেছে, বলে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে আর তোমার বাড়িতে চলে যাচ্ছি। আচ্ছা তোমরাই বলো, আমি এই কৃষি কাজ করি আর ওর বাবাই পুলিশ অফিসার, জানতে পারলে পুরো ভেতরে ঢুকিয়ে দেবে না? তাই আমি চিন্তা ভাবনা করেছি, আমি কি পালাবো নাকি গর্ত খুলে ঢুকে থাকবো?
एक प्रेम जिंदगानी उससे भी कम है जवानी, एक कम जिंदगानी उससे भी कम है जवानी, जब तक जोश में जवानी, जब तक खून में रवानी, जोश में जवानी, जब तक खून में रवानी, मुझे होश में आने ना दो। प्यार दो दो प्यार दो, प्यार दो दो प्यार दो, प्यार दो दो प्यार दो, प्यार दो दो प्यार दो।
কি তুমি
আমি আমি ডিএসপি শুভঙ্কর সান্যালের একমাত্র মেয়ে শিখা, প্রেমে দেব না ধোকা, তাই বাবাকে বানিয়ে বোকা, চলে এসেছে একা।
না মানে আমার বাড়িতে বাইরে করতাম দেখা।
ন্যাকা সূর্য, তুমি কি করছি খোকা, নাকি চুপি চুপি প্রেম করছো বিয়ের বেলা ছাকা?
তুমি কেন বুঝতে পারছো না? আমি তখন বাবা মাকে কিছু জানাইনি।
জানিয়ে দাও।
না মানে কি করে জানাই, আমার বাবা এত কড়া, জানলে মেরে মেরে ফেলে দেবে। আর মাকে কি বলে,
এ সূর্য, আরে গেলি কোথায় রে সূর্য?
এই
মা, ও মা, মা মানে আমি বলছিলাম মানে মা, ও মা, মা মা বাঁচিয়ে নে মা, ও মা আমি বলছিলাম মা মানে ও মা,
ও মা গো, এ লাল মতন চুল হরদম গড়ের বন্যা পাচ্ছে, এই মেয়েটা কে? আরে বাবা, এ খুকিটা কে রে বাবা?
ও মা, আ ও মা, তোমাকে একটা মেয়ের কথা বলেছিলাম না, তাই তো সেই মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, মানে যে পুলিশের মেয়ে। হ্যাঁ মাটা কথা বলেছেন মা, তুই ঘর থেকে বেরিয়ে যা মা, তোর বাবা বড় পুলিশ অফিসার, আমাদের একটু সর্বনাশ হয়ে যাবে।
আন্টি, আমাকে যদি বাড়ি থেকে যেতে হয় আমি কিন্তু সোজা থানায় যাব,
হ্যাঁ, ও থানায় গিয়ে কি করবি?
তোমার ছেলের নামে কেস ঠুকতে।
মারে মা বলিস ওর মা হয়তো ভুল করে প্রেম করে ফেলেছে বড় লোকের মেয়ের সঙ্গে, তুই ও থানা দিসনি মা, ও আমাদের সংসারের জ্বলন্ত প্রদীপ মা।
আন্টি, আমিও পুলিশ অফিসারের মেয়ে, তোমার এই জ্বলন্ত প্রদীপটা আমি এরকম টিপে নিভিয়ে দেব।
হ্যাঁ এক আছে, এই তুই কোথায় হাত মেরেছিস?
আ
টেপা মেয়ে তো, এখন উপায় কি হবে
হ্যাঁ,
ও মা, আমি একটা কথা বলবো কি, আমি কি পিসির বাড়ি পালাবো?
বল? হ্যাঁ, প্রেম করা বেলাকে গাবাট করে প্রেম করে আর পিছিয়ে বাড়ি পালে মেরে নে একবারে। এ মাটা কথা বলো মা, তোর বয়স কত রে মা?
আমার বাইশ।
হ্যাঁ, তা বয়সটা না না করতে কর মা,
না, আমি করিনি, তোমার ছেলে করছে।
আমার ছেলে না বলেছে।
হ্যাঁ
হ্যাঁ রে, তুই না বলেছিস?
পুলিশ অফিসারের মেয়ে হেপা সামলাতে পারবে তো?
বলিস সেটা ওর দায়িত্ব। এ মা একটা কথা বলো মা, তোর বাবা তো বড় পুলিশ অফিসার, বিয়ের পরে যদি কোনো ঝামেলা ঝক্কর হয় একটু সামাল টামাল দিবি তো মা?
হ্যাঁ। আন্টি, ছেলেকে ভালোবাসো তো?
হুম, আমি খুব ভালোবাসি।
তো ছেলেকে যখন ভালোবাসো, ছেলের জন্য একটু জেল খাটতে পারবে না?
মারে মা, তোর বাবা পুলিশ বাড়িতে ঘন ঘন জেলের ভয় দেখাচ্ছিস কেন মা? এটা মানিয়ে নে না মা, কি করবো এখন বল মা।
কে বলে শোনো, আমার বাবা যদি আসে, ও যদি বিয়েতে রাজি থাকে, তাহলে পুরো রেসপন্সিবিলিটি আমার।
হ্যাঁ বল মা বল। আচ্ছা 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 আচ্ছা, কি বলি মা, পঞ্জার গদির উপর ফেলে মারবি না কি বলে?
রেসপন্সিবিলিটি মানে দায়িত্বটা আমার।
মা তাই বলা তো মুখ ঝুঁকো মেয়ে, গ্রামের মেয়ে বুঝবে করে। কোচে বলি শোন, ওর গোটা দায়িত্ব তো তো হ্যাঁ বললো তো, তুই না না করতি কেন? বলি শোন, কোনো কথা নয়, আগামীকাল সন্ধ্যা ছটায় গোধূলি লগ্নে তো চার হাত আমি এক করে দেবো।
না। বাহ,
কোচে বলি শোন, বড় লোকের মেয়ে, ওর যা যা পোশাক বানাবে তোর সোজা সোজা বাড়ি রাধের সামনে গিয়ে যা যা পোশাক বানাবে যা খুঁটিয়ে কিনে আন, আর আমার যে ভাগা বাক্স আছে থাবা মারবি, যা টাকা সব নিয়ে চলে যাবি।
হ্যাঁ বলো। বাহ,
আন্টি ভাঙা বাক্সে থাবা মারবে মানে?
তোমার ছেলেদের লক্ষ্মীর ভান্ডার পাই তো আমি, আগে পাচ্ছিলাম হাজার, এখন মাস গেলেই পাক্কা বারোশো ঢুকে যাচ্ছে।
আমার ঢোকে না, আমি জানি না।
মারে এত অস্থির হলে হবে, ঢোকার এত অস্থির কেন মা? সবাই বিয়েটা হোক আর বছর দিন যাক, তিনটা হতে গেলে অবশ্যই তোমার ঢুকে যাবে। তাহলে কোথাও কোনো দেরি নয়, তা যাচ্ছিস কোথায়?
না না না,
বারে ব্রাদার সামনে যা যা পোশাক বানাবে যা খুঁটিয়ে কিনে আন।
যাও বাড়ির মধ্যে চলে যাও। আমার বিয়ের মার্কেটিং করবো, কোথা থেকে করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আর সত্যি তোমাকে যে এত কাছে পাবো আমি স্বপ্নেও ভাবিনি।
সোনালি স্বপ্নের দিন নয়তো বেশি দূরে, জীবনে সাথী তোমায় পাবো যে আপন করে।
সোনালি স্বপ্নের দিন নয়তো বেশি দূরে, জীবনে সাথী আমার পাবো যে আপন করে।
যা কিছু আছে আমার দেব তোমায় উপহার, আমি যে উজাড়
এসো কাছে আরো কাছে, দূরে সরে যেও না না না।
এমনই ওই মন মিলে তোমার ছোঁয়া পেয়েছি, এমনই ওই মন মিলে তোমার ছোঁয়া পেয়েছি।
এসো কাছে আরো কাছে, দূরে সরে যেও না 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 না।
মাগো, দাদা আনন্দের ব্যাপার, ছেলে কোথায় হাত মারলো দেখো, পুলিশ ইন্সপেক্টরের মেয়ের সাথে। আর আমি কি কাজ করি? আমি মেথরের কাজ করি। ছেলে কোথায় হাত মারলো, আইন আমার বাড়ি ঢুকে গেল।
বুড়ো গেলে কোথাও বলে, হ্যাঁ গো বুড়ো, আরে ও বুড়ো, আরে গেলে কোথায় গো?
এই তো চুপচাপ থাকো, কি বলি শুনে যাও।
এই যে,
আমি বলছি কলকাতায় আর কাজ করতে হবে না বাবুর বাড়ি, আমি প্রতিটা বাড়িতে বাড়িতে মদের লাইসেন্স করে দেবো।
হ্যাঁ কি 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 করবে? হ্যাঁ দেখো, এ হচ্ছে এই সুভাষ গ্রামের হামবড়ে। চিন্তা করতে করে আবার বিয়ে পুলিশ অফিসার বলে এখন বিয়ের করতে কিছু নেই, ও নাকি মদের লাইসেন্স করে দেবে, তোমার মেরে টাক ভাঙবে।
এ কোন শালা টাক ভাঙবে? সামান্য হাফ বোতল মাল আমি খাই, শালা পুলিশ এসে মাল লাগিয়ে শালা নিয়ে চলে যাবে। আমার ক্ষমতা থাকে গায়ে হাত দিয়ে দেখো।
চিন্তা করতে পারো এখন বিয়ে হয়নি, এত বড় এর হবে। বলি শোনো, এত হামবাড় করুনি দিদি গো, কি বলবো, একবার কই খালি বেড়াতে গেছে। ওমা গো, আমরা সব আমাদের তালে আছি, তখন মানে নদীটা তখন শুকিয়ে গেছে আর ভরা কোটাল তখন। ওমা গো, পা ঝুলে বসে নদীর পাড়ে মাল খাচ্ছিল। মা গো, যেই ফুল জোয়ার হয়েছে আর ভাসিয়ে নিয়ে চলে গেছে। মদের ঘরে কাঁধে যা লেগে পড়েছে তারা ফিরে দেখাল, যারা বেঁচে ছিল তারা সিঁদুর অক্ষত আছে। তোমার তো মানাক্কেলে ভয় নিয়ে মদ খাচ্ছ?
এই মান আক্কেল তুলিস কেন রে? মান আক্কেল এসব বলার দরকার কি আছে?
আমি বলি শোনো, আজকে তোমার শুভ দিনে মদ খায় একেবারে বন্ধ।
লোকের সামনে কথা দিচ্ছে এই অধম মদ খাবে না।
কথা দিয়েছো তো? আর ফোনটা করে দেখো বাচ্চাটা কত দূর গেল আর কত দূর এলো।
হ্যাঁ ফোন, হ্যাঁ ফোন করবো, ফোন কর।
হ্যাঁ একবার ফোনটা করে দেখো
এ বাবা, সে পকেট ছিঁড়ে না চলে গেছে।
কি হয়েছে। তোমাকে
করছি ফোন, এই তো।
সে
আরে বাবা, হ্যাঁ আচ্ছা, সাতটা এক, তিনটে নয়, পাঁচটা দুই, চলে যাও ঢাকুরিয়ায়।
দেখেছ কি হাম বড় দেখেছ? বাবা রে,
হ্যালো হ্যালো, এই শুয়ারের বাচ্চা কি বলে শোনো, বলছে সুইচ অফ।
কি বলে কি Switch off? তাহলে কি ছেলেকে ফোনে চার্জ ফুরিয়ে গেল?
আরে আর একটা মেরে দেখি। হ্যাঁ হ্যালো, ওরে শালা হ্যালো, ও শালা কি বলে শোনো, বলে সুইচ অফ।
বাবা রে কান মাথা গেল। কি বলে কি? আর তাহলে এখন উপায় কি? লগ্ন তো গার উপরে, কি হবে এখন? বৌমাটা গেল কোথায়? আমা বৌমা, আর সে মেয়েটা এত সাজে না। আমা বৌমা, আমা কি ব্যাপার বলতো? তোমার ছেলেটা ফোনটা সুইচ অফ হয়ে যাবে, কি ব্যাপারটা আবার কি?
এই জন্য ডাকছো মা?
হ্যাঁ
আমি তো এক ঘন্টা ফোন করছি, একই কথাই বলছি, সুইচ অফ।
উমা, তা লগ্ন গার উপরে, আর উপায়টা কি এখন?
আহ, লগ্ন যেন গাঢ় উঠতে দে। বৌমা দেখ,
আরে কি হয়েছে কি?
বৌমা দেখ, যেন মনে হয় বৌমার চুল তো নয়, যেন মনে হয় ঘোড়ার বালানছে।
কি? হ্যাঁ ভগবান রে, এই যে বলে শোনো, একে বড় লোকের চুলে কত খরচ তুমি জানো কি? চুলে রহস্য করছো?
এই আমি রহস্য করিনি, কালকের সোয়াই গ্রামে গিয়ে তুমি বিউটি পার্লার থেকে চুল সবুজ করবে, আর আমি এই চুল করব ছাগলের মতো।
হ্যাঁ আচ্ছা, বাবা রে, ইয়ে এত মদ বাদালে উল্টো পাল্টা বলা বলে শোনো। এখন বৌমা উপায় গেল, ফোনটা করে করে কি হলো টলো কি এখন?
আর মরণ, এই তো
কি হবে ওটা?
এটা কি হবে বুঝতে পারোনি?
না।
এটা ওখানে বসে টুকটুক করে নতুন মেয়ে ছোট করে প্যাক করে দেবে, তোমার বাবা খাবে।
হ্যাঁ,
বাবা, মদে ভীষণ বাজে গন্ধ, এখন থেকে তোমার যখন তখন মদ খাওয়া বন্ধ।
হ্যাঁ খাবো কবে?
শুধু সেদিন করে খাবে যেদিন হবে তোমার মনে আনন্দ।
আজকের আমার বাড়িতে আনন্দ হচ্ছে, আমি কবে করব নিরানন্দ?
এই এ জ্বালাবে যাই কোথায় এখন উপায় কি হবে বৌমা? লগ্ন গার উপর আর কি হবে? ও আমি তো নিজে
আপনারা থামুন। আমি বলছিলাম কি, এটা সূর্যবাবুর বাড়ি?
হ্যাঁ হ্যাঁ
এটাই।
হ্যাঁ
আচ্ছা দেখুন তো মানি ব্যাগটা সূর্যবাবুর কিনা।
মা দেখ দেন, মা দেখ,
হ্যাঁ, এই তো সূর্যের ছবি, এটাই তো সূর্যের মানি ব্যাগ।
আমি থানা থেকে এসেছি।
এই তাকে ধরে থানা এলো।
না না, আমি থানায় ফোন করিনি।
কাকা বাবু,
আপনি পিছনে লুকোচ্ছেন কেন?
কে লুকোচ্ছে কি?
আপনি লুকোচ্ছেন?
এ তো মনের ভুল।
হ্যাঁ সে কি?
আমি কি বলি শোন, প্রচন্ড গরম পড়েছে, ছোটখাটো পোকাগুলোকে আমার বুড়ির পিঠির চালে ঢুকে,
আচ্ছা
হ্যাঁ ঢুকেছিল ঢুকেছিল,
সেই পোকাগুলো আমি থাবা মেরে পোকা বার করতেছি।
বের কর। স্যার ও ও পোকা বের করছিল, স্যার পোকা বের করছিল।
ঠিক আছে, আপনি পোকা বের করুন, আমি আইনের লোক হলেও তবু বলতে বাধ্য হচ্ছি।
হ্যাঁ বলো। আরে বাবা কি আইন ব্যানার কি খুলে বলো দেখি, খুলে বলো।
সূর্যবাবু বারুইপুর ট্রেন অ্যাক্সিডেন্টে মারা গেছে।
সুযোগ কি হয়েছে?
না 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 না, এ হতে পারে না, এ হতে পারে না, আমি বিশ্বাস করি না, বিশ্বাস করি না। আমার খোকা সূর্য, সূর্য এত বড় বিপদ হতে পারে না, আমি বিশ্বাস করি না, বিশ্বাস করি না। কি গো, এ তুমি বলো না গো, তুমি বলো না, আমার খোকা সূর্য এত বড় বিপদ হতে পারে না, কিছুতে হতে পারে না। ও বাবা, তুমি বলো না গো, আমার খোকার, আমার খোকার এত বড় বিপদ হতে পারে না বৌমা, তুমি বলো না, তুমি বলো না বৌমা, তুমি বলো না।
মা তুমি ঠিক বলেছো, তুমি ঠিক বলেছো। হ্যাঁ, আমার সূর্যের কিছু হতে পারে না মা। সূর্য যে আমাকে কথা দিয়ে গেছে, ও সে আমাকে বিয়ে করবে মা। ওর কিছু হতে পারে না, কিচ্ছু হতে পারে না। কেন তুমি এমন করতে, কেন? প্রেমের তরিটা তীরে এনে তুমি কেন এভাবে ডুবিয়ে দিলে? আমি এখন আমি এখন আমি এখন কি করব? আমি কি করব মা গো? আমি কোথায় যাব? আমি তো আমার বাবা মা সবাইকে ছেড়ে তোমাদের বাড়িতে চলে এসেছি, তাই আমার কোথাও যাওয়ার জায়গা নেই মা।
বৌমা
তাই যেদিকে দু চোখ যায় আমি সেদিকেই চলে যাব।
দাঁড়াও দাঁড়াও বৌমা, আমার বোন থেকে আমি তোমাকে মেয়ে বলে মেরেছি, তুমি তোমার বৌমা, তুমি আমার ছেলে কোথায় যাবে বৌমা? এ বৌমা, এই শোনো না, আমি তোমার কথা বলবো, তোমার কথার আগে বৌমা বলো না, তোমার মাথা হাত দিয়ে বলো, আমি যে কথা বলবো তুমি আমার কথা রাখবে বৌমা, বলো না বৌমা, বলো না।
মা গো, আমি যে নিরুপায় মা গো, তাই তুমি যা বলবে আমি শুনবো মা গো, আমি শুনবো।
বৌমা, আমার খোকা সূর্য ও তার ফিরবে না, তাই ওর পরিবর্তে আমার ছোট ছেলে চাঁদ, তুমি চাঁদকেই বিয়ে করো।
হ্যাঁ, আমি কোনোদিনও করতে পারবো না এসব কাজ। মা গো, আমি যে আমি যে সূর্যকে সূর্যকে আমার হৃদয় মন্দিরে বসিয়ে রেখেছি মা, আমি কোনোদিন সেখানে চাঁদকে বসাতে পারবো না। তুমি আমাকে ক্ষমা করে দাও মা গো, আমি পারবো না।
ওরে মা, পাঁচটা মাস তোমাকে খারাপ কথা বলবে, তুমি যে লগ্ন বসতে হবে বাবা, তুমি যে লগ্ন বসতে হবে। আমার কথা মেনে নাও বাবা, তুমি আমার কথা মেনে নাও। এই খোকা চাঁদ রে, এই চাঁদ, আরে গেলে কোথায় এই চাঁদ?
দেখি মা, তোমার চোখে জল কেন মা? কি হয়েছে বলো না, আমাকে একবার খুলে বলো না মা। এ কি বাবা, তোমরা কাঁদছো কেন? আমাকে বলো না কি হয়েছে।
ওরে খোকা, তোর দাদা সূর্য ও যে বারুইপুর ট্রেন অ্যাক্সিডেন্টে মারা গেছে।
না মা, এ কোনোদিন হতে পারে না মা, মনে হয় তোমাদের কোনো একটা জায়গায় ভুল হচ্ছে মা। হ্যাঁ আমি দেখছি, তোমরা কোনো টেনশন করো না।
না রে খোকা না, শোন না, আমি একটা কথা দিয়ে ফেলেছি।
মা গো,
ওরে খোকা, তো দাদাও তার ফিরবে না, তাই শুভ দিনে আমার বুকে আমি পাশায় মেরে বলছি আমি, তোর দাদার পরিবর্তে তোর বৌদিকে তুই বিয়ে কর।
না না মা, এ কথা তুমি বলো না মা গো, এ কোনোদিন হতে পারে না মা। আমি তোমার সব কথা রাখবো মা, এ কথাটা তুমি ফিরিয়ে নাও
এটা তোর মায়ের আদেশ। রাখ খোকা, আমার কথা দিয়ে রাখ না খোকা, রাখ না, যা যে সিঁদুরটা পরে দে, যা খোকা যা,
মা গো। হ্যাঁ, আমি তোমার কথা কোনোদিন অবাধ্য হইনি মা, আজও হবো না। আমি তোমার কথা রাখবো মা, হ্যাঁ আমি তোমার কথা রাখবো।
যা খোকা যা।
শিখা, তুমি কিছু মনে করো না শিখা, শুধু মায়ের কথা রাখতে তোমার স্মৃতিতে সিঁদুর আমি পরিয়ে দিলাম।
আহ এ খোকা দেখ দেখ না, তোর দাদার শব্দটা কোথায় এলো? ওর আমরা শেষ কৃত্য অত সম্পন্ন করে। যা খোকা যা।
মা গো, তোমরা কোনো চিন্তা করো না, আমি এখন আমার দাদার বডিটাকে আমি এক্ষুনি নিয়ে আসছি মা, আমি আসছি।
হে ভগবান, কি চেয়েছিলাম আর কি পেলাম? কেন তুমি এমন করলে? কেন এমন করলে আমার সাথে? আমার সব স্বপ্ন ভেঙে চুরে চুর মার করে দিলে। বৌমা, মা গো, আমি এ মুখ কাকে দেখাবো? না, কাউকে দেখাতে পারবো না।
না খোকা না, না
তাই তাই আমার এই মুখ কাউকে দেখাবো না।
না রে বাবা,
তাই আত্মহত্যা করা ছাড়া আমার আর কোনো পথ
না। কি
বাবা সূর্য,
শিখা, শিখা, শিখা,
সূর্য, এই সূর্য, সূর্য তুমি কথা বলো, সূর্য, সূর্য তোমার মাথা ব্যান্ডেজ করে, সূর্য, সূর্য কথা বলো, কথা বলো সূর্য,
শিখা, তোমার কপালে সিঁদুর কে পরিয়েছে? শিখা, তোমার কপালে সিঁদুর কে পরিয়েছে?
সূর্য, এই সিঁদুর আমি তোমাকে দিতে পারবো না সূর্য। তুমি তোমার তুমি তোমার মাকে জিজ্ঞেস করো।
চুপ করে থেকো না মা, চুপ করে থেকো না। বলো মা, বলো, শিখার কপালে সিঁদুর কে পরিয়েছে মা? শিখার কপালে সিঁদুর কে পরিয়েছে?
আমি? ওরে খোকা, তোর আশা বিলম্ব দেখে একটা মেয়েকে লগ্ন বসে হাত থেকে বাঁচাতে আবার কথায় তোর ভাই চাঁদ ওকে সিঁদুর পরে দিয়েছে।
এ কি করেছো মা তুমি, এ কি করেছো? আর শিখা, আমার ভাইকে যদি এতই পছন্দ, তুমি তো আমাকে বলতে পারতে, আমি নিজে দাঁড়িয়ে থেকে তোমাদের বিয়ে দিতাম।
আরে খোকা না,
এত নাটক করার কি ছিল শিখা, এত নাটক করার কি ছিল?
সূর্য, তুমি আমাকে জানো না সূর্য, তুমি আমাকে চেনো না, তুমি আমাকে এভাবে থ্রেট করতে পারো না সূর্য, পারো না। Because I love you.
সারা রাত অঙ্ক কষে শূন্য পেলাম হাতে হাত, ফাটা মনে আটা কাটে উপকার করলো আমার ভাই। ছোট ভাইটা ছিল বলে আমার এত বড় উপকারটা করলো। সারা রাত অঙ্ক কষে শূন্য পেলাম হাতে ফাটা মনে আটা কাটে উপকার করলো আমার ভাই, ফাটা মনে আটা কাটে উপকার করলো আমার ভাই। শিখা, আমি যে তোমাকে ভালোবাসি শিখা, আমি যে তোমাকে ভালোবাসি, আর সেই ভালোবাসার মাঝে তুমি যে পাঁচিল তুলে দিলে শিখা, তুমি যে পাঁচিল তুলে দিলে।
আচ্ছা যে সর্বনাশা জীবন খাতা গেল ছিঁড়ে।
কার হাড়ি কার তোড়া কে বা এসে খন্তি মারে। দেখবেন একটা ডেকোটার যখন একটা ডেকোটার ভাড়া দেয় তখন এ বাড়ি থেকে ও বাড়ি ভাড়া কাটে, কিন্তু ডেকোটার বাড়ি বসে জানতে পারছে না তার কড়াইতে কজন খন্তি নাড়ছে।
সোজা পথ বাঁকা হলো জানি না যে কারে ভুলে।
পিপাসা মিটবে কি গো সোনার পাত্র বিষলে।
খোকা,
মা গো, সোনার পাত্র করে আমাকে জল খেতে দিয়েছো, তুমি একবারও লক্ষ্য করে দেখলে না যে সোনার পাত্রেতে বিষ আছে?
আচ্ছা যে সর্বনাশা জীবন খাতা গেল ছিঁড়ে।
কার হাড়ি কার তোড়া কে বা এসে খন্তি নাড়ে,
সোজা পথ বাঁকা হলো জানি না যে কারে ভুলে।
পিপাসা মিটবে কি গো সোনার পাত্র বিষলে।
দুদিকে দুটো খোকা, কাকে দেব ধোকা? দুদিকে দুটো খোকা, কাকে দেব ধোকা?
বাবা
আমি করি কি উপায়?
ফাটা মনে আটা কাটে উপকার করলো আমার ভাই, ফাটা মনে আটা কাটে উপকার করলো আমার ভাই। ভালোবাসা কি তুমি জানো? ভালোবাসা কি তুমি জানো না শিখা? চোখ মারা নয় চোখের জল মোছার নাম বলে ভালোবাসা, টাচ করা নয় অন্তরে জড়িয়ে রাখার নাম বলে ভালোবাসা, বৃষ্টি নয় বৃষ্টি বাদলের বেঁধে রাখার নাম বলে ভালোবাসা, কিচ করা নয় মিস করার নাম বলে ভালোবাসা। তুমি ভালোবাসা কাকে বলে জানো না শিখা? তুমি ভালোবাসা কাকে বলে জানো না?
এমনই জমাছে তোমার আমার ভালোবাসা।
বউ আজ ভালো বৌমা মনে মনে জমেছে। শিখা, আমার শরীরটাকে চিনলে প্রতিটা রক্তবিন্দু শুধু বলবে শিখা শিখা শিখা।
কি দিয়ে বোঝাই তোদের মায়ের বুক যায় যে ফেটে।
ভাগ্য খারাপ হলে পেটের ছুরি পেটে কাটে। মাগো, ভাগ্য যখন খারাপ হবে বাড়ি থেকে ফাঁকে বেরোতে হবে না, ওই পেঁয়াজের খোসায় নিজের পটা কেটে যাবে।
এমনই জমাছে তোমার আমার ভালোবাসা,
বউ আজ হলো বৌমা মনে মনে জমিছে।
কি দিয়ে বোঝাই তোদের মায়ের বুক যায় যে ফেটে।
ভাগ্য খারাপ হলে পেটের ছুরি পেট কাটে।
রামকৃষ্ণ লেখে গান জীবনের প্রতিদান, রামকৃষ্ণ লেখে গান জীবনের প্রতিদান, আমি করি কি উপায়?
ফাটা মনে আটা কাটে উপকার করলো আমার ভাই, ফাটা মনে আটা কাটে উপকার করলো আমার ভাই।
ওরে খোকা, দোষ আমার শুধু একা নয় রে খোকা, দোষ আমার একা নয়। তুই জানিস খোকা, তোর আশা বিলম্ব দেখে এক অফিসার এসে আমাদের খবর দিয়ে গেল, বললো তুই বারাকপুর ট্রেন অ্যাক্সিডেন্টে তুই মারা গেছিস।
না মা না, আমি বারুইপুর ট্রেন অ্যাক্সিডেন্টে মারা যাইনি মা, আমি বারুইপুর ট্রেন অ্যাক্সিডেন্টে মারা যাইনি।
তাহলে
আমি যখন মার্কেটিং করতে যাচ্ছিলাম, ট্রেনের ভিতরে এক পকেট মার পকেট মেরে নিয়ে রেল লাইন দিয়ে ছুটতে যাওয়ার পথে পকেট মার ট্রেন অ্যাক্সিডেন্টে মারা যায়। আমি ছিটকে পড়ে যাই প্ল্যাটফর্মের উপরে। যখন আমার জ্ঞান ফিরলো, দেখলাম আমি হসপিটালে বেডে শুয়ে আছি মা। সেখান থেকে আমি ছুটতে ছুটতে চলে এলাম বাবা, সেখান থেকে ছুটতে ছুটতে চলে এলাম বাবা, সেখান থেকে ছুটতে ছুটতে শিখা।
সূর্য, তোমার আশাটা বড় দেরি হয়ে গেছে সূর্য, বড় দেরি
কিচ্ছু দেরি হয়নি দাদা, কিচ্ছু দেরি হয়নি।
হ্যাঁ ঠিক বলে,
শুধু সিঁথিতে সিঁদুর দিলে স্বামী হওয়া যায় না, ওরে ভাই, তার জন্য চাই দুটো মনের মিলন।
একশো বার।
তাই তোর আশা ভালোবাসাকে আমি কোনোদিন কেড়ে নিতে পারি না রে ভাই।
আরে বাপ,
তাই তোর শিখাকে তোর হাতে তুলে দিলাম দাদা।
দেখো আমার পাকুষ্ঠ জিনিস, মানে আমার কনিষ্ঠ ছেলে পাকুষ্ঠ জিনিস, সে কাজ মিটে দিল। আর আমি কি বলি শোনো, কারোর পথে ভাত দেবে না, কারোর পথে মাংস দেবে না, শুধু একটা করে ধরে দাও মদের বোতল।
বলো কি দেবে? কি হাম বড় দেখেছো? এই যে আজকে বিয়ের দিনে পাতে মাছ মাংস পাতে মদের বোতল দেয়।
মাথা ঠিক নি, দেখিও পারে ভাত পড়েছে কি না।
দিদি গো, আমরা গরিব মানুষ অনেক কষ্ট করে আয়োজন করেছি, প্রত্যেকদিন না খাই আমরা ছাড়বো না, আর কারণ না ডাকতে আমার দোর ধারা কেউ যাবে না।
দেখলি তো দাদা, মামা যত কত খুশি, আমিও খুব খুশি রে দাদা। আমি যাই, আমার অনেক কাজ আছে, আমি আমার অনেক বন্ধু বান্ধব আসবে, তুই বৌদিকে নিয়ে বাড়ির ভেতরে আয়।
শিখা,
সূর্য, আমি জানি না কার দোষ কার অন্যায় কেন এমন হলো, তবু তবু বারবার মনে হয় নিজেই নিজের কাছে হেরে গেলাম। আর এই ব্যথায় যন্ত্রণা শুধু
না শিখা না, এ ব্যথা এই যন্ত্রণা শুধু তোমার একার নয়, এ ব্যথা এই যন্ত্রণা আমারও। এসো না, আজ থেকে সুখ দুঃখের ভাগিদার হই।
সূর্য
বেদনারি কলি তুমি দাও ভালোবেসে বধূ, বেদনারি কলি তুমি দাও ভালোবেসে বধূ।
ফুল ফোটানোর ছলে আমি ভরে দেব মধু, সারা মনে কেন তুমি চোখে সাজালে।
কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন ভরেছে জলে। কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন, নয়ন সরসী কেন, নয়ন সরসী কেন।